book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি কিন্তু বড় আকর্ষণীয়। ফাইনালি আনন্দমেলার প্রচ্ছদ এবং তার সাথে সূচিপত্র প্রকাশিত হয়ে গেল চোদ্দোশো বত্রিশের। উপন্যাস রয়েছে স্মরণজিৎ চক্রবর্তী, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, সোমজা দাস থেকে শুরু করে অনেকেরই গল্প রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের। কাজেই আপনি অবশ্যই অদ্ভুতুড়ে গল্পটা পাচ্ছেন, অদ্ভুতুড়ে সিরিজের গল্প পাচ্ছেন। সঞ্জীব চট্টোপাধ্যায় আছেন, অবশ্যই পৌরাণিক কিছু গল্প পেতে পারি এবং বড় গল্পের প্রচেত গুপ্ত রয়েছেন, ইন্দ্রনীল সান্যাল রয়েছেন, ইন্দ্রনীল সান্যাল থাকা একটা মেডিকেল থ্রিলার এরকম কিছু পেতে পারি এবং সুকান্ত গঙ্গোপাধ্যায় আছেন লেখক সূচিতে, অতএব দীপকাকু ঝিনুক সমগ্র পেতে পারি। এছাড়া উল্লাস মল্লিক রয়েছেন, যেটাতে একটি একটি মজার গল্প আমরা পেতে পারি। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছি খুব ব্যালেন্সড একটা সূচিপত্র হয়েছে এবং অবশ্যই কমিক্স রয়েছে। কমিক্সে সত্যজিৎ রায় সম্পর্কিত একটি গল্প নীল আতঙ্ক রয়েছে এবং তারপরে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্পর ওপর কমিক্স রয়েছে এবং অন্ধকারের বন্ধু বলে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি কমিক্স রয়েছে। এছাড়াও খেলার উপরে রয়েছে এবং বিচিত্রার উপরেও বেশ কিছু আকর্ষণীয় বিষয় রয়েছে। সব মিলিয়ে দাম কত হচ্ছে তিনশো টাকা এবং তার উপরে কুড়ি শতাংশ ছাড় প্রথম দিকে পাওয়া যাবে, তাহলে দুশো চল্লিশ টাকায় আপনারা পাবেন। আর বিভিন্ন বিপণীতে পেয়ে যাবেন, ছোটো বড়ো আউটলেটে পেয়ে যাবেন, কালকে থেকেই পেয়ে যাবেন। ইনফ্যাক্ট আজকে রাতে থেকেই দেখবেন বেশ কিছু জায়গাতে চলে এসেছে পূজাবার্ষিকী সংখ্যা। তো আমি কালকে সকালে আপডেট ইত্যাদি সবটাই দিয়ে দেবো এবং কী কী সূচিপত্র থাকছে, কী কী গল্প, ছোটো ডিটেল সবটা দিয়ে দেবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এ প্রসঙ্গে জানাই যে আনন্দমেলা শারদীয় সংখ্যার পরপরই কিন্তু আনন্দবাজার শারদীয় পত্রিকাও কিন্তু প্রকাশিত হয়ে যাবে খুব শীঘ্রই। আর আনন্দমেলার এই বছরের সূচিপত্রটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু একটা ব্যালেন্স সূচিপত্র বলে মনে হয়েছে এবং নতুন লেখকদেরও স্থান দেওয়া হয়েছে, মানে গত বছরের মতো একই লেখকদের রিপিটেশন যেটা ছিল সেইটা কিন্তু কোথাও গিয়ে কমেছে বলে মনে হয়েছে। এর পরের যে বইটি নতুন বই আসছে গপ্পবাজের আসর, দ্বীপ প্রকাশন থেকে। বইটি খুব কিন্তু ভালো হতে চলেছে। সূচিপত্র দেখলাম, খুব মনে ধরলো। সো সূচিপত্রে পুরনো নতুন লেখকদের মিলিয়ে মিশিয়ে একটা খুব সুন্দর সূচিপত্র গঠন করা হয়েছে। বইটির দাম চারশো পঁচিশ টাকা রাখা হয়েছে, তার উপর পঁচিশ শতাংশ ছাড়ও চলছে বর্তমানে। তো আমার বইটাকে নেওয়ার ইচ্ছা আছে, কারণ এই ধরনের গল্পগুলো আমার পড়তে খুব ভালো লাগে, যেখানে ভূতের গল্প, সামাজিক গল্প এবং কিছুটা থ্রিলার, কিছুটা অন্ধকার জগতের গল্প সব মিলিয়ে ঝুলিয়ে থাকে। তো আপনারা এই বইটিকে দেখতে চাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানান এবং চাইলে কিনে নিতেও পারেন। বর্তমানে ছাড় তো চলছেই। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। অপারেশন ড্রাগন হান্ট, কৌশিক দাসের এই বইটি পঁচিশ শতাংশ ছাড়ে আপনারা দেখতে পাচ্ছেন দুশো সাতানব্বই টাকার বিনিময়ে পেয়ে যেতে পারেন। পারুল থেকে আসতে চলেছে এই বইটা, তো অবশ্যই আপনারা চাইলে এটিকে সংগ্রহ করতে পারেন। আপডেটটা দিয়ে রাখলাম, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
শুধুমাত্র আনন্দমেলা পত্রিকায় নয়, আনন্দমেলা শারদীয়ার সাথে কিশোর জ্ঞানবিজ্ঞান শারদীয়া দু হাজার পঁচিশ এই শারদীয় সংখ্যাটাও প্রকাশ পেল। পঁয়তাল্লিশ বছরে পড়লো এটা, এবং অবশ্যই ছোট বড়দের জন্য ভালো ভালো বিজ্ঞানী বিভিন্ন বিষয়ের কাহিনী রয়েছে। প্রফেসর শঙ্কুর দেখলাম একটা কমিক্স রয়েছে, ইত্যাদি অন্যান্য সমস্ত রয়েছে। তো অবশ্যই এটাকেও আপনারা সংগ্রহ করতে পারেন। তিনশো টাকা এটার দাম রাখা হয়েছে। চলে এলো টারজানের নতুন প্রচ্ছদ। টারজান এক দুইয়ের পরে তিন নম্বরের প্রচ্ছদ প্রকাশিত হলো। প্রচ্ছদটা এক দুইয়ের থেকে একটু আলাদা রকম করা হয়েছে, টোনটাকে চেঞ্জ করা হয়েছে, কালার গ্রেডিং এবং সমস্তটা একটু বদল ঘটানো হয়েছে। ব্যাপারটা একদিক থেকে ভালো লাগলো। আমার মনে হয় যে যখন সিরিজের বই হয় তখন প্রত্যেকের যে কালার টোন এবং যে বিষয়টা রয়েছে সেটাকে একই রকম রাখলেই ভালোই লাগতো। তো প্রথম দুটোকে যেহেতু একই রাখা হয়েছে, তৃতীয়টাকেও একই রাখলে মন্দ হতো না। তো যাই হোক, এই বিষয়ে আপনারা কি কমেন্ট করছেন অবশ্যই জানান। বইটির দাম বা সূচিপত্র এখনও প্রকাশ হয়নি, তবে প্রকাশ হলে অবশ্যই আমি আপডেটে জুড়ে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন এবং বিভিন্ন শারদীয় পত্রিকার আপডেট তো আসবেই। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। আজ বর্তমানে যখন আমি ভিডিও করছি পনেরোই জুলাই, তো শব্দ সপ্তাহে তিরিশ শতাংশ ছাড়ের ব্যাপারটা চলছে। দেখতেই পাচ্ছেন শব্দ বিপণীতে দশই জুলাই শেষ হয়ে গেছে ছাড়ের বিষয়টা, কিন্তু অনলাইনে ওয়েবসাইটে আজকে পনেরোই জুলাই পর্যন্ত কিন্তু তিরিশ শতাংশ ছাড়ের ব্যাপারটা চলছে। কুপন রয়েছে শব্দ ছয়, তো অবশ্যই এটাকে আপনারা আজকে রাত বারোটার আগে পর্যন্ত করতে পারবেন। তো আপনারা সময় বুঝে একবার দেখে নিতে পারেন, পছন্দের যদি কিছু বই থাকে অবশ্যই তিরিশ শতাংশ ছাড়ে অর্ডার করে দিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। গত পর্বে আমি দেখিয়েছিলাম বৈচিত্র্য থেকে একটা সেল আসছে, ফ্রিডম সেল। এবার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বইওয়ালা এক্সপ্রেস থেকেও একটা কিন্তু ফ্রিডম সেল আসছে এবং সেটাও কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। সমস্ত ডিটেলসটাই জানাবো অবশ্যই, আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং কে কোন বই কিনতে পারবেন সবটাই কিন্তু বলে দেবো এই সূচকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটে রয়েছে সোভিয়েত দেশের ওপরে একটি রূপকথার গল্পের সমগ্র প্রকাশ হয়েছে। দেখতেই পাচ্ছেন সোভিয়েত দেশের শিশু সাহিত্য সমগ্র বৌদ্ধায়ন ভট্টাচার্যের সম্পাদনায় তৈরি হয়েছে। তো এটা তিন নম্বর সমগ্র। এই বইগুলোর দাম বেশ বেশি হয়, তবে ভেতরে কিন্তু সম্পূর্ণটাই রঙিন এবং নটি গল্পকে নিয়ে তৈরি করা হয়েছে। বইটার দাম পড়ছে প্রায় চোদ্দোশো নিরানব্বই টাকা মতো, পনেরোশো টাকার মতো। তার উপর অবশ্যই ছাড় পাবেন। তো আপনারা যদি এই ধরনের বই কালেক্ট করতে পছন্দ করেন, রয়্যাল সাইজে এসেছে, তাহলে যে কোনো ডিস্ট্রিবিউটরকে বললে তারা সংগ্রহ করে আপনাকে পাঠিয়ে দেবে। তো সেই আপডেটটাই দিয়ে দিলাম, নতুন বই যেহেতু। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে ন্যাশনাল বুক ট্রাস্ট বা এনবিএ এর যে বিষয়ে যে ন্যাশনাল বুক এজেন্সি, তো তাদের তরফ থেকে দেখতেই পাচ্ছেন যে পঞ্চাশ শতাংশ ছাড়ে বই সমস্ত দেওয়া হবে। কলেজ স্ট্রিটে সে বাইশ তারিখে এটা আপনি পেয়ে যেতে পারেন। বিধাননগরের যে ওয়েব আউটলেটটা আছে সেখানে পাবেন এবং দুর্গাপুরের ন্যাশনাল বুক এজেন্সির আউটলেটে পাবেন। বেশ কিছু ভালো ভালো বই রয়েছে এবং ম্যাচিওর কন্টেন্ট, শিশু সাহিত্য সব রকমই রয়েছে। এই সুযোগে নিতে পারেন। বেশ কিছু কালেকশান আমারও নিজের দেখলাম, ভালো লাগলো, দেখি চেষ্টা করব আমিও সংগ্রহ করতে। তো অবশ্যই আপনাদের জন্য এই আপডেটটা দিয়ে রাখলাম, মিস করবেন না। খুব অল্প দামের বই রয়েছে এনাদের, দুশো, দেড়শো, একশো পঞ্চাশ, আশি টাকা। তার উপর যখন পঞ্চাশ শতাংশ ছাড় হবে তখন স্বাভাবিক বিষয় বইগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা নিয়ে গেলে প্রচুর বই কিনে নিয়ে চলে আসতে পারবেন। তো এই সুযোগটাকে আপনারা দেখুন, কাজে লাগান, আমার মনে হয় ভালোই হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার অডিও স্টোরি নিয়ে। তো গপ্প মিডিয়ার থেকে আসছে স্যার আর্থার কোনান ডয়েলের অবশ্যই শার্লক হোমস, এবং শনিবারের দিন শার্লক হোমসের দুটো গল্পকে আপনারা শুনতে পারবেন। একটা তো সলিটারি সাইক্লিস্ট, এটা একটা পাবেন, তারপরে প্রায়োরি স্কুল, এরকম তো দুটো গল্প একসাথে আপনারা শুনতে পাচ্ছেন, ডাবল শার্লক বলা যেতে পারে। তো এই আপডেটটিও কিন্তু আমি দিয়ে দিলাম। যারা গপ্প মিডিয়ার ঠেকের রেগুলার দর্শক এবং শ্রোতা, তাদের জন্য এই আপডেটটা সত্যিই কাজে লাগবে। সামনে আসতে চলেছে লিটল ম্যাগাজিন মেলা এবং দেখতেই পাচ্ছেন যে উনিশে জুলাই শনিবার বিকেল পাঁচটা থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো লিটল ম্যাগাজিন মেলাতে পৌঁছে গিয়ে বিভিন্ন পত্রিকা এবং ছোট ছোট বইগুলোকে কালেক্ট করে নিতে পারেন এই সুযোগেই। এই আপডেটটাও দিয়ে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে। আনন্দমেলা এবং অন্যান্য আপডেটের পরে আজকে শেষ অংশে জানাতে চাই, নৈঋতের মহাচার চলছে। আমারই লেখা একটি বই বাংলার রথযাত্রা, যেখানে রথযাত্রা সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করা রয়েছে। পঁচিশ শতাংশ ছাড়ে জুলাই মাস জুড়ে মাত্র একশো পঁয়ষট্টি টাকাতে আপনারা একটা হার্ড কভারে বই পেয়ে যাচ্ছেন এবং অবশ্যই তার সাথে ভেতরে প্রচুর চিত্র রয়েছে দুষ্প্রাপ্য, আর এবং বলা যেতে পারে একটি বুকমার্ক ফ্রি রয়েছে রথযাত্রা স্পেশাল। তো আপনারা যোগাযোগ করুন eight two four zero four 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 eight five seven এই নাম্বারটাতে, নৈঋত প্রকাশনে নিচে নাম্বারটা দেওয়া রয়েছে, এবং বইটা পড়ে জানান কেমন লাগলো। চলুন পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।